আহমেদাবাদ শহরে ৩ নভেম্বর ঘটে গেল এমন একটি ঘটনা যা বিশ্বজুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ঝড় তুলেছে। সাধারণ একটি দিনের ব্যস্ত দুপুরে একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢুকে পড়ে এক নারী। ওড়নায় ঢাকা ছিল তার মুখ, চোখে ছিল স্বাভাবিকতার ছায়া। কেউ হয়তো ধারণা করতে পারত না এই মহিলাই মুহূর্তের মধ্যেই স্বর্ণের দোকানে কি এক কাণ্ড ঘটাতে চলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, সেদিন ওই স্বর্ণের দোকানে গহনা সাজাচ্ছেন বিক্রেতা, আর এর মধ্যেই স্বাভাবিক ক্রেতার লেওয়াজ ধরে দোকানের পণ্য দেখছিলেন ওই মহিলা। কিন্তু আচমকাই তার হাতের ব্যাগ থেকে উড়ে এলো মরিচের গুঁড়ো, যা তিনি মুহূর্তের মধ্যেই দোকানদারের চোখ লক্ষ্য করে ছুঁড়ে মারেন। মহিলার পরিকল্পনা ছিল দোকানদারের কিছু বুঝে ওঠার আগেই গহনা নিয়ে পালাবেন তিনি। কিন্তু মহিলার এমন পরিকল্পনা ভেস্তে যায়, কারণ সংকট টের পেয়ে দোকানদারও মুহূর্তেই হাত দিয়ে নিজের চোখ ঢেকে ফেলেছিলেন। পরে দোকানদার উপলব্ধি করতে পারেন মহিলাটি কোনো সাধারণ ক্রেতা নয়, বরং এক দুর্ধর্ষ চোর। আর এরপরই শুরু হয় চরম নাটকীয়তা। ভুক্তভোগী দোকানদার ঝড়ের বেগে কাউন্টার থেকে লাফিয়ে উঠে সামনে থাকা নারীকে চেপে ধরে শুরু করলেন থাপ্পড়ের বর্ষণ। ভারতের স্থানীয় গণমাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদন থেকে জানা যায়, মাত্র ২৫ সেকেন্ডে ওই মহিলাটিকে প্রায় ২০টি চড় মেরেছিলেন দোকানদার। আর দোকানদারের প্রতিটি আঘাতেই যেন প্রতিফলিত হচ্ছিল প্রতারিত হওয়ার ক্ষোভ, হঠাৎ আক্রমণের ভয় আর আত্মরক্ষার ইচ্ছা। এদিকে ভারতের স্থানীয় পুলিশ এমন ছিনতাইয়ের ঘটনা নিয়ে তদন্ত চালাচ্ছে। যদিও দোকানদার নিজে কোনো অভিযোগ করতে চাননি, তবুও পুলিশ ঘটনাটিকে গুরুত্ব সহকারে দেখছেন এবং সিসিটিভি ফুটেজের ভিত্তিতে নারীটির সন্ধান শুরু করেছে। একটি সোনার দোকান, মুখ ঢাকা এক নারী ও এক মুঠো মরিচের গুঁড়ো, এ সব কিছু মিলিয়ে কয়েক সেকেন্ডের এই ভাইরাল ঘটনাই এখন হয়ে উঠেছে টক অফ the town. আর জীবনের কিছু বাস্তবতা যে কখনো কখনো সিনেমার থেকেও বেশি নাটকীয় হয়ে ওঠে, আহমেদাবাদের এই ভাইরাল ভিডিওটি যেন এখন সেটিরই জীবন্ত প্রমাণ।